আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, সাতকানিয়ায় যে দুজন ভাইকে হত্যা করা হয়েছে তারা ডাকাত নয়। মিথ্যাচার করবেন না, আল্লাহকে ভয় করুন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে যারা মিথ্যাচার করেছে তাদের উপর একে একে কিন্তু অভিশাপ পড়েছে। এ ভাইরা ষড়যন্ত্রের শিকার। আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। তাদের চেহারা, তাদের আচার আচরণ, তাদের কর্ম এবং তাদের অতীত জীবন পুরো এলাকাবাসী জানে। তারা অপরিচিত কেউ না। তারা জালেমের জুলুমের কারণে সৌদি আরবে চলে গিয়েছিল, সেখান থেকে তারা ফিরে এসেছে। তারা এলাকায় থেকে বিবাহটাও করতে পারেনি। তাদেরকে ডাকাত, দখলবাজ ইত্যাদি হিসেবে আপনারা যে জাতির কাছে উপস্থাপনা করছেন, আল্লাহর ভয় আপনাদের মধ্যে নাই? মিডিয়ার কাছে আমাদের অনুরোধ, আপনারা সত্য কথা বললেও আপনাদের কোনো অসুবিধা নেই, কারণ এদেশে জামাত শিবিরের লোকজন মারলে আপনাদের খুব একটা শাস্তি হওয়ারও সম্ভাবনা নাই। দেশ মনে হচ্ছে আবার আস্তে আস্তে আগের যুগেই হয়তো ফিরে যাবে। সুতরাং আপনারা এদের বিরুদ্ধে মিথ্যাচার করার কি দরকার? সত্য কথাই বলেন। তারাবি তো পড়েন, রমজান মাস চলছে, নিজেদেরকে ইমানদার দাবি করেন, মুসলমান দাবি করেন, আর যারা দিন প্রতিষ্ঠার কাজ করছে তাদেরকে আপনারা ধর্ম ব্যবসায়ী বলেন, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করেন। কিন্তু আজকে যে তারাবি পড়েছেন, আজকের তারাবিতে আল্লাহ কি বলেছেন? সূরা আল মায়েদা 8 নম্বর আয়াত, যে আয়াতের সারমর্ম হলো ন্যায়ের সাক্ষ্যদানে অবিচল থাকো এবং সুবিচার করো। রমাদান মাসেও যদি কিছু নিরীহ মানুষের ব্যাপারে মিথ্যা কথা বলেন, তাহলে সত্য কথা আর কবে বলবেন? আল্লাহর অভিশাপ পড়বে আপনাদের উপরে। তাদের জানাজা দেখুন, ডাকাতে জানাজা এত মানুষ হয়? তাদের আত্মীয় স্বজনের বক্তব্য দেখুন, এলাকাবাসীর বক্তব্য দেখুন। মনে রাখবেন, এখন আর শুধু ইলেকট্রনিক মিডিয়ার উপরে খবর নির্ভর করে না। সকল সাংবাদিক ভাইদের কাছে আবেদন, সকল মিডিয়ার কাছে আবেদন, যারা ফেসবুক ইউটিউব চালান তাদের কাছে আবেদন, এ দুনিয়া শেষ নয়, আরেকটা জগৎ আছে, আল্লাহকে ভয় করুন, মিথ্যাচার করা থেকে দূরে থাকুন। সাতকানিয়া যাদের উপর অত্যাচার হয়েছে, গুলি করে মারা হয়েছে তাদেরকে, এ হত্যাকাণ্ডের বিচারের জন্য প্রতিবাদী হন, দাবি তুলুন। তা না হলে কিন্তু এ হত্যা ভয়ঙ্কর আকার ধারণ করবে, আগের মতো হয়ে যাবে, বিচার আচার আর পাবেন না। তাই হত্যাকারীরা যেন শাস্তি পায়, মানুষের জানমাল যেন নিরাপদ হয় মাহে রমাদানে, এই প্রত্যাশা আল্লাহর কাছে করুন। মিথ্যাচার ছেড়ে দিন, মিথ্যাবাদীদের ধ্বংস অনিবার্য। আর যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, দিন প্রতিষ্ঠার নেতৃত্ব দিচ্ছেন এলাকায়, তারাও সাহসী হন, জোরালো প্রতিবাদ করুন এবং পুরো জাতিকে হত্যার এই অন্যায়ের ব্যাপারে জাগিয়ে তুলুন। আল্লাহ তাআলা এই পরিবেশে দায়িত্বশীলদেরকে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমিন।